গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো গাটি কচু দিয়ে চিংড়ির ঝোল বা চিংড়ির কষাও বলতে পারো, মানে গাটি কচু দিয়ে চিংড়ির কষা। তো গাটি কচুকে আমরা কিন্তু ত্রিপুরার ভাষায় আমরা কিন্তু ছড়া বলি, ছড়া দিয়ে চিংড়ির ঝোল। তো এই জিনিসটা মানে তোমাদের এখানে গাটি কচুকে কি বলো, আমরা তো ছড়া বলি, বা তোমাদের এখানে কি মানে কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই জিনিসটা আমি কি করে রান্না করলাম অবশ্যই জিনিসটা দেখতে থাকো। আর আমি এখানে বড় বড় চিংড়ি ইউজ করেছি, এখানে কিন্তু ছোট ছোট চিংড়ি ইউজ করা যায়। আমি এখানে কিন্তু একটু গলদা চিংড়ির মিডিয়াম চিংড়িটা ইউজ করেছি, কারণ ছোট চিংড়িটা ছিল না, এই চিংড়িটাই ঘরে ছিল, তো এটা দিয়ে রান্না করেছি। কারণ আর এগুলি কিন্তু ছোট সাইজের চিংড়িটা দিয়ে রান্না করলে ভালো লাগে। তো এই তরকারিটার মধ্যে যত চিংড়ি পড়ে এতই খেতে ভালো লাগে। তো দেখো চিংড়ি মাছগুলিকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো তারপর আমি এখানে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা দিয়ে, তারপর ছড়াগুলিকে ভালো করে ভেজে নিব। ছড়াগুলিকে তো অনেকে ভাজে না, কিন্তু আমি এগুলি আমি তো রান্না সবসময় যত রান্না করি আমি ছড়া ছড়াগুলিকে আমি খুব ভালো করে ভেজে নিই। তো ছড়াগুলিকে আমি খুব ভালো করে ভেজে নেব একটু হলুদ লবণ দিয়ে, কারণ বেশি ভাজতে হবে না, কারণ আমি তো এগুলিকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, তো তার জন্য হালকা একটু আমি ভেজে নিয়েছি। তারপর সামান্য একটু আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে ফোড়নে ব্যবহার করেছি পাঁচ ফোড়ন। তারপর এখানে আমি একে একে করে সব বাটা মশলাগুলি দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। তো কালারের জন্য সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু কাশ্মীরি কোনো লঙ্কা না, এটা একদমই শুকনো লঙ্কা। একদম শুকনো লঙ্কাগুলিকে ঘরে বানানো হয় হয়ে আছে লঙ্কার গুঁড়ো, ওই লঙ্কা গুঁড়োটা। তো তার জন্য আমি পরিমাণটা একটু কম দিয়েছি, নাহলে এগুলি বেশি ঝাল হলে খেতে পাওয়া খেতে পারা যায় না। তো তার জন্য এগুলিকে দিলাম, একটু অল্পই দিলাম। তো তারপর আমি সেখানে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব, নাহলে পুড়ে যাচ্ছে। এখানে যদি গরম জল ইউজ করো এটা কিন্তু খেতে কিন্তু আরও টেস্টি হয়। তো তারপর আমি এখানে সব সব মশলাগুলি আমি এখানে দিয়ে দেব। তারপর এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো।
জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে তারপর হলুদ লবণ দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব, কারণ যতক্ষণ না এটার মধ্যে থেকে তেল ছেড়ে যাচ্ছে এতক্ষণ এটাকে খুব সুন্দর করে ভালোভাবে বন্ধুরা এটাকে কষাতে হবে। মশলাটা যদি কাঁচা থাকে তাহলে এটা খেতে কিন্তু একদমই কিন্তু ভালো লাগবে না। তো দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর দেখো তারপর আমি পরিমাণ মতো সেখানে জল দিয়ে দিলাম। তোমরা যে যতটুকু ঝোল রাখবে ততটুকুই ঝোলটা দেবে। আমি এটাকে একটু একটু ঝোল ঝোল রাখবো, নাহলে এটা খেতে, কারণ ছড়াগুলি দিলে এটা ঝোলটা এমনি একটু টেনে যাবে। ঝোলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তারপর আমি সেখানে ভেজে রাখা চিংড়ি আর ছড়াগুলি সেখানে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে নেব। তারপর দেখো আমি সেখানে একটু বিলাতি ধনিয়া পাতা নামানো, যে যেহেতু এটাকে যেহেতু নামিয়ে ফেলবো তার জন্য একটু বিলাতি ধনিয়া পাতা যখন দিয়ে দিলাম। দেখো একটু একটু কিন্তু কষা কষাই করেছি, এত ঝোলও রাখিনি আবার এত কষা কষাই রাখিনি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার ভিডিওটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু একটা কিন্তু ফলো করে শেয়ার করে দিও। তো দেখো এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে একদমই কিন্তু দুর্দান্ত লাগে, কতটা লোভনীয় হয়েছে। আমার তো এই রেসিপিটা ভীষণই প্রিয়। কারা কারা গাটি কচু দিয়ে ছড়া দিয়ে সরি গাটি কচু দিয়ে চিংড়ি দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে। আবারও তোমাদের সামনে দেখা হবে নতুন একটা ভিডিওর মাধ্যমে।